হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরো একবার কিন্তু তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম জয় তারামা এন্টারপ্রাইজ। আর দাদা শোরুমে আজকে কিন্তু অনেক দিন বাদে ভিজিট করলাম, দাদা স্টক রেডি করতে পারছিল না, দাদা কিন্তু আবার তোমাদের জন্য কম দামে সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে চলে এসেছে। তো আজকে মোটামুটি দশ বারোটা কালেকশন তোমাদেরকে দেখাবো। তোমরা আগের বার দাদাকে যেভাবে সাপোর্ট করেছিলে সেইভাবেই যদি তোমরা সাপোর্ট করো, দাদার আজকে বারোটা গাড়ি আছে, এরপরে পঞ্চাশটা থেকে একশোটা গাড়ি করতেও দাদার খুব বেশি দেরি হবে না। তো আজকে কি কি স্টক কালেকশন দেখাবো, সবার ফার্স্ট এইখানে দেখে নাও, গাড়িটাতে কাজ হচ্ছে Pulsar N one sixty, just three months old, just তিন মাস বয়স গাড়ি। দেখো নতুন অ্যালয় হুইল লাগানো রয়েছে, হুইলটা পর্যন্ত চেঞ্জ করা হয়েছে, আর টায়ার দেখে নাও। আর কি থাকবে, N S one twenty five, আর কি Pulsar sorry Apache two hundred four V, Pulsar one twenty five, T V S Ntorq. আর এইখানেও কিছু স্কুটির collection, F Z, Pulsar two twenty সবই রয়েছে। তো সবই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবো, ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি জয় তারামা এন্টারপ্রাইজের ওনার। দাদা অনেকদিন বাদে চলে এলাম, তো কেমন আছো আগে বলো?
ভালো আছি।
আজকে আমার আমার ভিউয়ার্সদেরকে অফার দেওয়ার মুডে আছো তো?
হ্যাঁ হ্যাঁ, কিছু অফার নিয়ে এসেছি আজকে।
দেবে তো অফার, তার মানে ধামাকা হবে তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, তো আজকে মোটামুটি তো গাড়ির তো স্টক দেখছি মোটামুটি আগের বার যা ছিল ওরকমই স্টক রয়েছে। তো অনেকদিন থেকেই তোমার ভিডিও আসেনি, তুমি স্টক রেডি করতে পারছিলে না, তাই আজকে আবার স্টক রেডি করে আবার। তো আজকে বলো গাড়িতে গিফট কি দিচ্ছ আজকে আগে বলো।
আজকে আমরা একটা দেবো, হেলমেট দেবো, সব গাড়িতে একটা করে হেলমেট দেবো।
আচ্ছা,
আর দ্বিতীয় গিফট থাকবে, হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা দেবো, কিছু কিছু গাড়িতে আমরা ফুল ট্যাঙ্ক তেল করে দেবো।
মানে এ টু জেড যা গাড়ি দেখাবে সব গাড়িতেই হেলমেট থাকবে। আচ্ছা, আর কিছু কিছু গাড়িতে ফুল ট্যাঙ্কি পেট্রোলও থাকছে।
একদম।
আচ্ছা, তো আজকে গাড়ি
আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারিও আমরা করে দেবো,
হুম হুম মানে all West Bengal delivery available থাকছে, কিন্তু চার্জেবল চার্জেবল থাকছে, কিন্তু অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি হয়ে যাবে।
চার্জেবল একদম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আরেকটা কথা বলো যে আজকে তোমার গাড়ির মোটামুটি স্টার্টিং কত থাকছে?
আমাদের সব থেকে গাড়ি স্টার্টিং থাকবে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
হ্যাঁ, দু হাজার পনেরোর মডেল থাকবে, এফজেড থাকবে, বত্রিশ হাজার টাকা সব থেকে কম।
হুম আচ্ছা, তো যারা তোমাকে এখন অবধি চেনে না, তোমার অ্যাড্রেস লোকেশনটা আরেকবার বলে দাও।
আমার অ্যাড্রেসটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, গড়ই পশ্চিমপাড়া।
হুম হুম আচ্ছা,
নিয়ার লোকেশন হচ্ছে ওয়ারলেস গেট, আর বাঁদিকে হচ্ছে নপাড়া মেট্রো।
এদিকটা নোয়াপাড়া মেট্রো তাই তো?
একদম হ্যাঁ।
আচ্ছা,
কেউ যদি আসে নপাড়া নেমে জাস্ট একটুখানি, ঠিক আছে, আর ক্যান্টনমেন্ট নামলে একটা অটো করে আমার দোকানের সামনে চলে আসতে পারে।
হুম হুম আচ্ছা, আর প্লাস ভিডিও নিচেও নাম্বার চলছে, তোমাকে ফোন করলে তুমি গাইড করে নেবে।
একদম একদম।
আচ্ছা, তোমার এখান থেকে কি অনলাইন বুকিং এর কোনো ব্যবস্থা থাকছে?
অনলাইন, হ্যাঁ অনলাইন বুকিং করতে পারে। যেই গাড়ি পছন্দ হবে আমাকে হচ্ছে অনলাইনে কিছু টাকা অ্যাডভান্স করে দেবে, করলে আমি গাড়িটা তারপরে এসে দেখে তারা নিয়ে যেতে পারে।
হুম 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 তারা নিয়ে যেতে পারবে।
একদম। আর আমার এখানে হচ্ছে ফাইন্যান্সের কিছু গাড়ি আছে, সেগুলো নন সেলার হয়, ঠিক আছে, দিনের দিনে, হ্যাঁ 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 নন সেলার নাম ট্রান্সফার হয়, দিনের দিনে নাম ট্রান্সফার হয়ে যাবে, তারপরের দিনই হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম মানে নাম ট্রান্সফারটা, হুম মানে যেদিন নেবে সেদিনই নাম ট্রান্সফার হয়ে যাবে, মানে একদিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
একদম একদম।
তো চলো বেশি টাইম ওয়েস্ট না করে তাহলে গাড়ির কালেকশনস গুলো দেখে নেবো। তো সবার ফার্স্ট এখান থেকে স্টার্ট করি, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে।
হুম করো।
তো বলো কি ডিটেলস হবে সবার ফার্স্ট বলো।
এটা হচ্ছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এর বয়স হচ্ছে দু হাজার কুড়ি শেষের শেষের একদম।
আচ্ছা, টু থাউজেন্ড টোয়েন্টির এন্ডের মডেল।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা, হুম হুম
আর এই গাড়িগুলো না চালিয়ে খুব মজা, যে যেমন ব্যালেন্স তেমন হচ্ছে পিক আপ।
আচ্ছা, হুম হুম
যে কোনো সুপার মডেল বাইকের সাথে তুমি এটা মানে রেস করতে পারো, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম
ব্যালেন্সটা দুর্দান্ত। আর এই হচ্ছে গাড়ি, চলেছে হচ্ছে তেরো হাজার বা চোদ্দ হাজারের মতো চলেছে, ঠিক আছে।
হুম আচ্ছা,
সাথে আমরা মোবাইল স্ট্যান্ডও এর সাথে পেয়ে যাবে একদম।
এটাতে মোবাইল স্ট্যান্ডও থাকছে। আচ্ছা,
আর তোমার হচ্ছে ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে একদম।
এটাতে ইএমআইও হয়ে যাবে। আচ্ছা,
আমাদের দাম রাখা আছে ফর্টি এইট থাউজেন্ড,
কি বলছো, মাত্র ফর্টি এইট থাউজেন্ডে টু থাউজেন্ড টোয়েন্টির মডেল বলছো,
একদম শেষে। অনেকে তো ওটাকেই একুশ বানিয়ে দেয় ওটাকে
একুশ বানিয়ে দিচ্ছে। তো টু থাউজেন্ড টোয়েন্টির এন্ডের model Pulsar one twenty five পেয়ে যাচ্ছ অনলি ফর ফর্টি এইট থাউজেন্ডের সঙ্গে গিফট থাকছে কিন্তু একটা হেলমেট, তাই তো?
হেলমেট। আর এর সাথে না মোবিলও আমাদের চেঞ্জ করা থাকে, একদম মোবিল, যে কটা গাড়ি আমরা দেখাবো একদম নতুন মোবিল ভরাই থাকে,
আচ্ছা, মানে গাড়ি নিয়ে গিয়ে কোনো মোবিলও চেঞ্জ করতে হচ্ছে না। আচ্ছা, গাড়ি নিয়ে কাজও তো কিছু করানো হচ্ছে, তোমার ওয়ার্কশপ আছে।
কিচ্ছু করতে হবে না। না না না, সব করানো আছে একদম একদম। যদি তার কোনো মনে হয় যে হচ্ছে এইটা প্রবলেম আছে, আমাকে বললে আমি সাথে সাথে করে দেবো, তার চার্জ আমাকে দিতে হবে না।
আর ভিডিওর এন্ডে হুম ভিডিওর এন্ডে ওয়ার্কশপটাও একবার দেখিয়ে দেবো যে তোমার যে ওয়ার্কশপ আছে সেখানে থেকে তুমি গাড়িতে যদি কোনো প্রবলেম থাকে এখান থেকেই সেটা সলভ করে নিয়ে বাড়ি যাবে, তাই তো?
একদম। হ্যাঁ, আর অ্যাক্সেসরিজ যদি কিছু লাগায় সেটাও আমার কাছে আছে
অ্যাক্সেসরিজও দাদার কাছে এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছে। ফগ লাইট থেকে শুরু করে আর ডার্ক নাইটের এই লাইটও তো আছে।
একদম একদম একদম,
আচ্ছা, প্লাস সাইড মিরর সবই রয়েছে, তোমাদের যেটা লাগবে তোমরা এখান থেকে পেয়ে যাবে।
সব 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 সব।
আচ্ছা, তো চলো নেক্সট কি থাকছে তাহলে? নেক্সট আরেকটা Pulsar one twenty five.
Next same one twenty five, ঠিক আছে, এক মাস হেরফের হবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
এর পেছনের চাকাটা একদম ব্র্যান্ড নিউ চাকা আছে, একদম এখনো ইউজই হয়, এমআরএফ এর আছে,
পেছনের চাকাটা একদম ব্র্যান্ড নিউ, জাস্ট দেখে নাও। আচ্ছা বলো।
একদম নিউ কন্ডিশন আছে।
হুম হুম
এটার দাম পঞ্চাশ হাজার টাকা রাখা আছে একদমই, এরও কোনো কাজ নেই।
ফিফটি থাউজেন্ড। এর এটা কুড়িরই গাড়ি বললে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কুড়ির শেষের গাড়ি, শেষের গাড়ি, এক মাসের হেরফের এই দুটো গাড়ির মধ্যে
এটাও কুড়ির এন্ডের গাড়ি আছে। এই দুটো গাড়ির এক মাসের হেরফের আছে, কুড়িরই এন্ডের গাড়ি। এটার আস্কিং থাকছে অনলি ফর ফিফটি থাউজেন্ড। আর নতুন করে বলার কিছু নেই, এর সাথেও কিন্তু তোমরা একটা হেলমেট ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছ।
ফিফটি থাউজেন্ড। আর অল অল বেঙ্গল হচ্ছে delivery পেয়ে যাবে।
All West Bengal delivery available. আচ্ছা, নেক্সট two hundred four V.
এইটা হচ্ছে হচ্ছে Apache four V, dual channel A B S আছে, ডবল ডিস্কও আছে এটা।
হুম আচ্ছা, একদম স্ক্র্যাচলেস কন্ডিশন এটা।
হ্যাঁ হ্যাঁ, এটাও কুড়ির শেষের গাড়ি, সেপ্টেম্বর বা অথবা অক্টোবরের গাড়ি আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম
এটা ডাইরেক্ট কাস্টমারের গাড়ি আছে।
ডাইরেক্ট ওনার গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম ট্রান্সফার একটু কম খরচা হয় নন সেলারের থেকে।
আচ্ছা আচ্ছা, এটা এটা নিলে পরে অ্যাপ্রক্স নাম ট্রান্সফার ইসে মানে সেম আরটি হলে কত পড়বে?
আগের গাড়িগুলো দেখালাম নন সেলার। সেম আরটিও হলে ওই তোমার সাড়ে তিন থেকে চার হাজার মধ্যে লাগে, মধ্যে এটা হয়ে যাবে।
সাড়ে তিন থেকে চার হাজারের মধ্যে হয়ে যাবে। আচ্ছা,
এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে আমার এখানে, সব গাড়িরই ফাইন্যান্স হয়ে যাবে সব সিভিল
সব মানে এফজেড যেটা বলছো সেটাও হবে।
একদম একদম।
আচ্ছা, এটার প্রাইজিং কি থাকছে বলো?
এটা প্রাইস আমরা রেখেছি তোমার পঁচাত্তর রেখেছি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আসলে হচ্ছে অনেকই কম বেশি করা যাবে,
আসলে কম বেশি করে দেবে।
কম বেশি করা যাবে।
ডাউন পেমেন্ট কত করবে এটাতে?
ডাউন পেমেন্ট থার্টি ফাইভ থেকে ফোরটির মধ্যে হয়, যদি সিভিল ভালো থাকে সেই ক্ষেত্রে আরো কমে যায়।
হুম,
হ্যাঁ একদম, কাস্টমারের সিভিল দেখে বা ক্যাটাগরি দেখে কমে যায়।
আরো কমে যাবে। সিভিল মোটামুটি মোটামুটি থার্টি ফাইভ বা ফর্টিতে চলে আসছে, সিভিল ভালো থাকলে আরো কমে চলে আসবে, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, next Pulsar N S one twenty five, কি ডিটেলস হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দু হাজার বাইশের শেষ অথবা তেইশের একদম প্রথমের গাড়ি হবে এই গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ির কন্ডিশন দেখে নাও।
মানে একদম শোরুম পিস গাড়ি যেটা বলা যায়, একদম শোরুম কন্ডিশনে রয়েছে,
একদম একদম। কালকে এটা ধোয়াই ছিল, ওয়াশ করাই ছিল, কালকে বৃষ্টির জন্য ওই দোকান থেকে এই দোকান আনতে আনতে কাদা লেগে গেছে, আর কিছুই না।
কাদা লেগে গেছে। আচ্ছা, আর এনএস চালিয়েও তো খুব আরাম মজা,
দারুণ দারুণ। আর এটা ইয়ে তেল সার্ভিসও অনেক অনেক হাই,
মানে অ্যাপ্রক্স মাইলেজ কত পেতে পারি এতে?
সত্তরের কাছাকাছি দিয়ে দেয়, ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে।
আচ্ছা, তো বলো আর কি ডিটেলস হবে?
এর প্রাইস আমরা রেখেছি বাহাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস আছে।
আচ্ছা,
আপনাদের যদি পছন্দ হয় আপনারা চলে আসবেন।
হুম,
আর এর সাথে আমরা এই গাড়িটার সাথে আমরা তেলটা ফুল ট্যাঙ্ক আমরা করে দেবো,
এই গাড়িটাতে ফুল ট্যাঙ্কি পেট্রোল দিচ্ছ, আস্কিং রাখছে কিন্তু দাদা।
তেল, হ্যাঁ হ্যাঁ পেট্রোল দিয়ে দেবো আমি। এটাও তাই, অ্যাপাচিটাও তাই,
অ্যাপাচিটা আর এনএসটা দুটোই ফুল ট্যাঙ্কি পেট্রোল থাকছে, তাই তো? N S one twenty five asking থাকছে কিন্তু only for seventy two thousand.
একদমই একদম বাহাত্তর হাজার টাকা একদম।
আচ্ছা, এটার ডাউন পেমেন্ট
ওই ডাউন পেমেন্ট একই।
সব গাড়িরই একই মোটামুটি আসবে,
হ্যাঁ হ্যাঁ, আমার দু জায়গার থেকে হয়, একটা হুইলস থেকে আর একটা হচ্ছে আইডিএফসি থেকে।
আইডিএফসি আইডিএফসি আর will CMI এর থেকে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটাও হবে বাজাজ থেকে, নতুন এসছে বাজাজ থেকে, যাদের বাজাজ কার্ড থাকবে দু মাস অথবা তিন মাস পুরনো, তারা বাজাজ কার্ড থেকেও ইএমআই আমার এখানে করতে পারবে।
হুম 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 আচ্ছা, তোমার কাছে কি ক্রেডিট কার্ড ইএমআই এর ব্যবস্থা আছে?
আর ক্রেডিট কার্ডে বর্তমানে নেই, আমি ভবিষ্যতে নিয়ে আসার চেষ্টা করব।
আচ্ছা, চেষ্টা করবে। চলো next Pulsar N one sixty,
N one sixty Pulsar, এটা তিন মাসের গাড়ি, একটু একটু কাজ আছে, ঠিক আছে।
গাড়িটাতে কি কাজ হচ্ছে মানে? আচ্ছা,
আমি ম্যাক্সিমাম করেই দিয়েছি, আর একটুখানি কাজ আছে, কাজ করেই আমি দেব।
হুম, আচ্ছা, কি কি করেছে একটু লিটল বিট যদি বলে দাও।
আমার এই চাকাটা পুরো নতুন আছে, একদম শোরুম একদম নতুন আছে, আর মিটারটা একদম নতুন বসবে একদম, ঠিক আছে।
আচ্ছা, অ্যালয় হুইলটা একদম নিউ। আচ্ছা, মিটারটা একদম নতুন বসবে। আচ্ছা,
এই হচ্ছে গাড়ির কাজ, গাড়ি টায়ার তো নতুন, চলেই নি তো, তিন মাসের গাড়ি তো।
আর টায়ারটাও জাস্ট তোমরা একবার দেখো, যেটা বললাম একদম নতুন। কত ড্রিভেন এটা মোটামুটি?
এইটা আমরা প্রাইস রেখেছি এক
আচ্ছা, এটা ড্রিভেনটা তো পাওয়া যাবে না যেহেতু মিটারটা চেঞ্জ হবে। আচ্ছা, তো এটা কি প্রাইসিং হবে?
একদম দেখে নাও না, চলেনি, চাকা দেখিয়ে দাও, চাকা দেখিয়ে দাও, ঠিক আছে।
টায়ার দেখলেই বুঝতে পারবে। হুম, আচ্ছা, এটা pricing
এটা আমরা প্রাইস রেখেছি এক লাখ আঠাশ হাজার টাকা থেকে এক লাখ পঁচিশ হাজারের মধ্যে।
ওয়ান লাখ টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি ফাইভ এর মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফুল ট্যাঙ্ক আমরা তেল দিয়ে দেবো একদম একদম
আচ্ছা, এটাতেও ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি থাকছে, তাই তো? এটাতেও কিন্তু তোমরা ফুল ট্যাঙ্ক পেট্রোল পেয়ে যাচ্ছ ফ্রি অফ কস্ট। আস্কিং থাকছে ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ থেকে ওয়ান লাখ টোয়েন্টি এইট এর মধ্যে গাড়িটা চলে আসবে, তাই তো?
এই একদম।
কি থাকছে?
এরপরে থাকছে এফজেড এস দু হাজার, হ্যাঁ দু হাজার পনেরোর মডেল আছে।
ইয়ামাহা এফজেড এস। আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম,
এটা আমার নিজেরই ভাইয়ের গাড়ি, ঠিক আছে। আর তোমার এটার আমরা প্রাইস রেখেছি বত্রিশ হাজার টাকা।
পনেরো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন খুবই ভালো আছে, এটা পেছনের চাকা নতুন আছে।
আচ্ছা, এটা তো বলছো ইএমআই হবে, তাই তো? এটা তো ইএমআই হবে বলছো, তো মোটামুটি তাহলে এটা ডাউন পেমেন্ট কত আসবে?
হ্যাঁ হ্যাঁ, ইএমআই হবে। সরি সরি সরি, এটা ইএমআই হবে না, এটা ক্যাশে নিতে হবে।
এটা ইএমআই হবে না, আমি সেটাই বলছিলাম যে পনেরোর গাড়ি ইএমআই।
মিনিমাম আট বছরের পুরোনো গাড়ি ইএমআই হয়, এটা হবে না, ঠিক আছে।
আচ্ছা, পনেরোর এফজেড এস পেয়ে যাচ্ছ অনলি ফর থার্টি ফাইভ থাউজেন্ডে, আর sorry thirty two থাউজেন্ডে।
না, thirty two, thirty two
আর গাড়ির সাথে থাকছে কিন্তু একটা পেট্রোল একদম ফ্রি অফ কস্ট.
না, এই গাড়িতে পেট্রোল থাকবে না, হেলমেট থাকবে, ঠিক আছে।
সরি পেট্রোল না, হেলমেট, হেলমেট সরি হেলমেট থাকছে একদম ফ্রি অফ কস্ট। আচ্ছা, নেক্সট বাজাজ প্লাটিনা,
নেক্সট বাজাজ প্লাটিনা, মাইলেজের রাজা,
একদম মাইলেজ কিং, টায়ার জাস্ট তোমরা একবার দেখো।
ঠিক আছে। টায়ার গুলো দেখে নাও, একদম নতুন টায়ার আছে সব,
হুম হুম বলো কি ডিটেলস হবে?
ঠিক আছে। এর টপ মডেল গাড়ি আছে, দেখে সবাই বুঝবে, মানে বলবে হচ্ছে এটা হচ্ছে বিএস সিক্স এর, কিন্তু এটা বিএস সিক্স এর নয়, এটা বিএস ফোর এর last top model,
আচ্ছা, এইচ গিয়ার। আচ্ছা আচ্ছা, top model মানে H gear model.
H gear model, ঠিক আছে।
আচ্ছা,
এখানে হচ্ছে মিটারে গিয়ার শো করে, কখন বাড়াতে হবে কখন কমাতে হবে, দুটোই উপরে মিটারে দেখিয়ে দেয়।
হুম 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 হুম
এই গাড়ির প্রাইস আমরা রেখেছি হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা। সঙ্গে এটাতেও ফোন হোল্ডার থাকছে, মানে তোমার এখান থেকে গাড়ি নিয়ে মোটামুটি র্যাপিডো মারা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম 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 সাথে সাথে।
আচ্ছা, তো এর আস্কিং,
আর একদিনের মধ্যে আমার এখানে নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো অসুবিধার ব্যাপার নেই।
আচ্ছা তাহলে এটার আস্কিং থাকছে only forty two thousand.
Forty two thousand.
আচ্ছা, next Pulsar two twenty.
Next Pulsar two twenty আছে,
হুম হুম কি ডিটেলস হবে?
এটা একটু কাজ বাকি আছে, আমি রেডি করেই গাড়ি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম হুম হুম
এটা একটা পুলিশের গাড়ি ছিল,
আচ্ছা, কি ডিটেলস হবে?
গাড়ি দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা
হুম হুম বলো।
এবিএস মডেল আছে, দু হাজার কুড়ির শেষের দিকে গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তুমি দেখে নাও কন্ডিশন, মোটামুটি আমি কাজ করেই রেখেছি, আর হালকা কিছু কাজ আছে, দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
খুবই ভালো। হুম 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 হুম
আর হচ্ছে তোমার এটার আমরা প্রাইস রেখেছি sixty seven thousand, sixty seven thousand.
sixty seven কুড়ির মডেল। এটার এটারও কি ওই এটা তো ফুল ট্যাঙ্ক দিয়ে দেবে।
এটা ফুল ট্যাঙ্ক আমি তেল দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটাতে ডাউন পেমেন্ট কত আসবে?
ওই তোমার থার্টি ফাইভ থেকে ফোরটির মধ্যেই আসবে।
এটাও এটাও থার্টি ফাইভ থেকে ফর্টিতে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আস্কিং প্রাইস থাকছে অনলি ফর
সাতষট্টি Sixty seven thousand.
আচ্ছা।
দেখে নাও কন্ডিশন।
কন্ডিশন জাস্ট দেখে নাও। আর এরপরে তো ওয়াশ পলিশ তো তুমি করেই দেবে।
হ্যাঁ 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 করেই দেবো, করেই দেবো।
ওয়াশ পলিশ থাকছেই প্রত্যেক গাড়িতে। তো চলো এবার কিছু স্কুটি কালেকশনস দেখে নেবো। তো কোনটা এন্টর্ক থেকে শুরু করবে না ফ্যাসিনো?
ফ্যাসিনো থেকে।
আচ্ছা, রেজেডার থেকে।
এই রেজারের থেকে।
এটা কি নাম্বার প্লেটের তো টাচ হয়নি না?
ভাই একটু চেপে দেন না, এটা এটা একদম আনরেজিস্টার গাড়ি আছে, যে নেবে তার নামেই হয়ে যাবে।
মানে নাম্বার মানে ফার্স্ট ওনার হবে, যে নেবে সেই ফার্স্ট ওনার হবে। আচ্ছা বলো কি ডিটেলস হবে?
এই গাড়িটা আনরেজিস্টার আছে, একদম শোরুমে যেই গাড়ি থাকে সেম গাড়ি, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম
শোরুমে থেকে নিলে হচ্ছে এখন বোধহয় এর প্রাইস আছে এক পঁচিশ থেকে এক আঠাশের মধ্যে।
হুম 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 হুম
আমার এখান থেকে গাড়ি নিলে এক লাখ টাকার মধ্যে রেজিস্ট্রেশন পুরো কমপ্লিট হয়ে তার নামেই চলে আসবে।
মানে সব অল কমপ্লিট দিয়ে ওয়ান লাখের মধ্যে তোমার চলে আসছে, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, এটার যদি ডাউন পেমেন্ট করতে হয়, এটাতে ডাউন পেমেন্ট কত আসবে?
এটাও ওই একই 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 ডাউন পেমেন্ট করতে হবে,
এটাও পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এটারও পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে তোমরা কিন্তু একদম নিউ গাড়ি পেয়ে যাচ্ছ।
কোনো একটা স্ক্র্যাচ নেই,
আচ্ছা আচ্ছা, চলো নেক্সট ইয়ামাহা ফ্যাসিনো।
একদম নতুন গাড়ি এটা। ইয়ামাহা ফ্যাসিনো আছে, এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, এটা ডাইরেক্ট কাস্টমারের গাড়ি আছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম
দু হাজার কুড়ি কন্ডিশন দেখে নাও, সুন্দর কন্ডিশন আছে।
হুম
আর স্ক্র্যাচ দুই দুই একটা থাকে, অনেক গাড়িতে থাকে, দুই একটা থাকবে, এটা মিথ্যা কথা বলে লাভ নেই।
সেকেন্ড হ্যান্ড গাড়িতে দু একটা স্ক্র্যাচেস থাকে, যেরকম এই মিরারে এক আধটা স্ক্র্যাচেস আছে, এই যে দেখে না, এগুলো দু একটা স্ক্র্যাচেস থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বলো কি ডিটেলস হবে?
এটা আমরা দাম রেখেছি তোমার ওই বাষট্টি হাজার টাকার মতো দাম রেখেছি এই গাড়িটি।
হুম বাষট্টি,
হ্যাঁ হ্যাঁ, চলেনি, বেশি চলেনি, তোমার চলেছে কত,
বাষট্টি হাজার টাকা মতো আস্কিং রেখেছে। এটারও তোমরা মোটামুটি
ছ হাজার ছ হাজার চারশো চৌষট্টি বা আটষট্টি চলেছে, দেখে নাও।
দেখে নিলে এটারও আস্কিং রাখছো তাহলে সিক্সটি টু থাউজেন্ড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিক্সটি টু থাউজেন্ড।
আচ্ছা চলো এবার নেক্সট টিভিএস এন্টর্ক।
হ্যাঁ, এটা এনটর্ক রয়েছে, টিভিএস এনটর্ক অ্যাভেঞ্জার এডিশন আছে, ঠিক আছে।
হুম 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 তো কি ডিটেলস হবে বলো?
এটা হচ্ছে দু হাজার বাইশে একুশের শেষের গাড়ি আছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
কন্ডিশন দেখে নাও, চলেছে হয়তো এটা দশ হাজার কি বারো হাজারের মতো চলেছে, এটা
একদম দশ থেকে বারো হাজার কিলোমিটার ড্রিভেন। আচ্ছা, কি ডিটেলস হবে?
চলেছে, ঠিক আছে।
হুম
এটা তোমার পড়বে হচ্ছে আমাদের ওই বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যেই আছে,
বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যেই চলে আসবে। এটারও আস্কিং থাকছে only for sixty two,
ঠিক আছে। full tank, আমি স্কুটিগুলো সবই ফুল ট্যাঙ্ক তেল পাবে আমার।
মানে তো সবই গাড়িতেই তো বলতে গেলে ফুল ট্যাঙ্ক হয়ে গেল, এক আধটা গাড়িতে শুধু থাকছে না ফুল ট্যাঙ্ক।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু থাকছে না, এটা যে দাম কম করে দিচ্ছি আমি।
এটারও তাহলে প্রাইস দাম কম করে দিচ্ছ, তো এটার প্রাইসিং থাকছে অনলি সিক্সটি টু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিক্সটি টু থেকে সিক্সটি ফাইভ এর মধ্যে থাকবে।
আচ্ছা, সিক্সটি টু থেকে সিক্সটি ফাইভ এর মধ্যে, তাই তো?
হ্যাঁ, এখানে আসুক, এসে পছন্দ করুক, আমি যতটা পারি কম করে দেবো।
কম করে দেবে।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি গিফট দিতাম না, অ্যাকচুয়ালি কম করে দিতাম।
হুম হুম
এখন দেখছি চারিদিকে গিফটের ছড়াছড়ি হচ্ছে, তো আমি ভাবলাম আমি কেন দেবো না, তো আমিও আরম্ভ করে দিলাম ভাইয়ের চ্যানেলে প্রথম।
হুম একদম। আচ্ছা, তো এটা তো আচ্ছা, তো এইটার প্রত্যেক কটা স্কুটি যা দেখালে সবগুলোতেই ফুল ট্যাঙ্কি তেল থাকছে।
হ্যাঁ,
আর এদিকে N S R Apache N one sixty এগুলোতেও ফুল ট্যাঙ্কি তেল থাকছে।
আর হ্যাঁ, আর টু টোয়েন্টিটা টু টোয়েন্টি
আর ওইদিকে পালসার টু টোয়েন্টিটাতে ফুল ট্যাঙ্কি ফুল ট্যাঙ্ক তেল ফ্রি থাকছে। আর সব প্রত্যেক গাড়িতেই একটা করে হেলমেটও থাকছে।
একদমই তাই, হেলমেট পাবে
আচ্ছা দাদা, অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো, আজকে যা গাড়ি দেখালে এটাই কি একদম এন্ড, মানে এরপরে কি আর কোনো গাড়ি পাওয়া যাবে না তোমার কাছে?
না না পাওয়া যাবে, যদি কারোর রিকোয়ারমেন্ট কিছু থাকে তাহলে তারা আমাকে ফোন করে বলতে পারে, আমি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি গাড়ি এনে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম। হুম হুম এনে দেবে,
হ্যাঁ, রিজনেবল প্রাইস।
মানে বাইরে যেরকম মার্কেট প্রাইস যা চলছে তার থেকে আরো কম প্রাইসে এনে দেবে, এনে দেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর আরেকটা কথা বলো যে তোমার এখান থেকে তো বলছো অল ওয়েস্ট বেঙ্গলে হোম ডেলিভারিও হয়ে যাচ্ছে, আর এই নাম ট্রান্সফারও একদিনে তুমি করে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ একদম একদম।
আর গিফটও তুমি বললে ফুল ট্যাঙ্কি তেল থাকছে আর একটা করে হেলমেট। তো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করি।
হ্যাঁ, এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। আর কোনো রিকোয়ারমেন্ট হলে আমায় ফোন করবেন।
আচ্ছা, নেক্সট আর নেক্সট জয় তারামা এন্টারপ্রাইজের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে
সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই, তার সাথে সাথে লাইকও করবেন।
শেয়ার করতে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।